আজকের আকাশটা দেখো কত সুন্দর রোদ ঝলমল করছে। রোজই তো বৃষ্টি দেখে দেখে আমাদের আর ভালো লাগছে না, এবার একটু রোদ চাই। তার জন্য আকাশটা এত সুন্দর আজকের রোদ্দুর উঠেছে যে মনে হচ্ছে না যে আর বৃষ্টি হবে বলে। কিন্তু পরেক্ষণেই কিছুক্ষণ পরে বৃষ্টি নেমেছে, কারণ এখন তো যেহেতু শ্রাবণ মাস, এক্ষুনি রোদ এক্ষুনি বৃষ্টি এরকমই হয়। চলো এখানে আমার সকালবেলা ঘুম থেকে মানে অনেকটা লেট হয়ে গেছে মানে উঠতে। আজকে প্রায় 7:30 বেজে গেছে। উঠেই তাড়াহুড়ো করে চলো রান্নাটা আগে বসিয়ে দিই, কারণ আবার রান্নাটা কমপ্লিট করতে করতে ছেলেকে আনতে চলে যেতে হবে, অনেকটা সময় মানে দেরি হয়ে যাবে। ঘরের আরও তো সমস্ত কাজ আছে, শুধু রান্না না, বাসি কাজকর্ম অনেক কিছু রয়েছে। আর রান্না করতে করতে আমি সমস্ত কাজ করি। আর এখানে তাড়াহুড়ো করে দেখো আমি মাছটা কিন্তু আমি যখন ছেলে স্কুলে গেছে তখন আমি বের করে রেখেছিলাম, মানে স্কুলে চলে যাওয়ার পর আমি একটু শুয়ে পড়েছিলাম, তার জন্য একটু লেট হয়ে গেছে। তখন যদি উঠে যেতাম না আর লেট হতো না, ধীরে সুস্থে কাজগুলো করা যেত। আর এখানে মাছটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, ভেজে নেবো। আর একটু জায়গা করছি যাতে আরেকজন এখানে আসতে পারে, তার জন্য একটু জায়গা করে নিচ্ছি। ওই দেখো দিয়ে দিলাম আরেকজনকে, যাতে একসঙ্গে সবকটা ভাজা হয়ে যায়, তার জন্য একটু জায়গা করে নিলাম। চলো এখানে মাছটা ভাজতে ভাজতে আমি ওইদিকে আর রান্নার জোগাড়টাও করে নিই, আলু ফালু সব কেটে নিই, মশলার জোগাড়ও করে নিই। এখানে আলুটা আমি কেটে নিচ্ছি। আর তোমরা ভেবো না আমি যত তাড়াতাড়ি যে কাজটা দেখাচ্ছি তত তাড়াতাড়ি কিন্তু করিনি, কারণ যেহেতু ঘুম থেকে উঠেই মুখ টুক ধুয়েই কাজে বসে গেছি, অত তাড়াহুড়ো করে আমি কাজ করতে পারি না সকালবেলা তো একদমই না। তবুও তো চেষ্টা করি যতটা পারি তাড়াহুড়ো করে করতে, যেহেতু আমার কোমরে মানে ঘুম থেকে উঠলে কোমরে খুব পেন হয়, তার জন্য একটু প্রবলেম হয় তাড়াহুড়ো করে কাজ করতে। তাও যতটা পারি চেষ্টা করি, কিন্তু একদম যখন না পারি তখন আর কিছু করার নেই। আর এখন চেষ্টা করি আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত আনাজপত্রগুলো কাটতে, কারণ আমার কিন্তু অভ্যাস নেই যে ছুরি দিয়ে সমস্ত কিছু কাটার। কেন এখন অভ্যাস করাতে হবে, কারণ ঘুম থেকে উঠে তো আর কোমর নিয়েও নিচে বসতে পারি না, তার জন্য একটু অসুবিধা হয়। আর এগুলো তো আমাকে অভ্যাস করে নিতে হবে, কারণ এখন সমস্ত কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে, তার জন্যই অভ্যাস করছি। আর এখানে মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, ওখানে আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর মশলা তো আমি বেটেই রেখে দিই, যেহেতু এটা মানে রুই মাছ, ওটা আদা রসুন দিয়েই করবো। পেঁয়াজ ফেঁয়াজ আমি সব বেটে রেখে দিই, মানে সপ্তাহে একদিন বাটি, সারা সপ্তাহ হয়ে যায়। ওই জন্য সকালবেলা কিন্তু রান্নার সময় না মশলার মেন মশলার জোগাড়টা করতেই বেশি সময় লাগে আমার মনে হয়, কার কী লাগে জানি না। আমি মশলাটা বেটে বুটেই রাখি। আর এখানে দেখো টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটা কেটে নেবো। দিয়ে এখানে আলুটাও ভাজা ভাজা হয়ে গেলে মশলাপত্র দিয়ে সব একসঙ্গে ভালো করে কষিয়ে নেবো। চলো টমেটোটা আগে কেটে নিই, একদম কুচিয়ে কুচি করে টমেটোটা কাটছি, কারণ এখন টমেটোটা ভালো সেদ্ধ হতে চায় না, তার জন্যে। আর আমার না স্ট্যান্ডটা খুব একটা ভালো নেই বলে তার জন্য আমি ভিডিওটা তোমার সঙ্গে ঠিকমতো শ্যুট করতেও পারছি না, মানে নিজে নিজেই নিচে নেমে যাচ্ছে, মানে ক্যামেরাটা নিজে ফোনটা যেই স্ট্যান্ডে লাগাচ্ছি স্ট্যান্ডটা আস্তে আস্তে নিজেই ঝুঁকে যাচ্ছে, মানে নিচের দিকে চলে যাচ্ছে।
যাও যাও করে হাতে ধরে এদিক ওদিক করে আমি যতটা পেরেছি শ্যুট করেছি। আর এখানে সমস্ত গুঁড়ো মশলা, হলুদ, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জিরে গুঁড়ো দিইনি, মানে পেঁয়াজ রসুন দিয়েছি ওই জন্য জিরে গুঁড়ো দিইনি, একটু ধনে দিয়েছি যাতে খেতে একটু ভালো হয়। আর এখানে দেখো মশলাটা আমি ভালো করে কষিয়ে নেবো তেল ছাড়া অবধি। ওদিকে মশলা কষিয়ে আর দিয়ে দিই, মানে ঢাকা চাপা দিয়ে দিয়েছি যাতে ওই আলুটা সেদ্ধ হয়ে যায়। আলুটা অটো একটু সেদ্ধ হয়েই গেছে। আর এখানে চা বসিয়েছি, অল্প করে চা বসিয়েছি। আর ধীরে চা খাইনি মনে কাজের এনার্জিটা খুব একটা পাচ্ছি না, ওই জন্য একটা চা বসিয়ে দিলাম। চা বসিয়ে দিয়ে আমি কিন্তু জামা কাপড় যা ছিল সব ভিজিয়ে দিয়ে এসেছি কলপারে। চাটা খেয়ে ওগুলো কেচে নেবো। আর এখানে ততক্ষণ তরকারিটাও হয়ে যাবে। আরও তো কিছু রান্না করা আছে, এটা হতে হতে এদিকে চাও খাওয়া হয়ে যাবে। জামা কাপড় ভিজিয়ে এসেছি সেগুলোও গিয়ে কেচে নেবো। আর এখানে চলো চাটা ছেঁকে নিচ্ছি, দুজনে মিলে একসঙ্গে চা খাবো অনেক দিন পর। সাধারণত আমরা মানে অনেক বছর হয়ে গেছে আমরা সকালবেলা একসঙ্গে চা খাওয়া হয় না, কারণ যেহেতু সকালে কাজ করতে কদিন যাচ্ছে না, তার জন্যে এখন একসঙ্গে বসে খাচ্ছি। আর চলো এখানে চাটা ছেঁকে নিচ্ছি, আর চাটা কিনে তারপর অন্যান্য কাজগুলো কমপ্লিট করব। আর বিস্কুটটা ভাঙাচোরাই রয়েছে, মানে শেষ হয়ে গেছে, বিস্কুট ঢালতে হবে রয়েছে, ওটা ঢালিনি, এগুলো আগে শেষ করে নিই তারপর ঢালবো। চলো চাটা আগে এনজয় করি, তারপরে কাজগুলো করব। আজকে একটা নতুন কিছু রান্না করব, মানে আমি কোনোদিন করিনি, প্রথমবার করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে চাটা তো খেয়ে নিই, তারপর চলো ওই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন খেতে হয়েছে তাও কিন্তু আমি জানতাম না, মানে আমি খাইও না, করেছি অনেক, কোনো দিন করিনি, প্রথমবার করেছি। এটাকে কি বলে বলো তো, ভেটকুল পাতা। আমার তো যতটা মনে হয় ভেটকুল পাতাই বলে। এটাই দেখো মিক্সির মধ্যে আমি দিয়েছি। মিক্সির বাটিটা যেহেতু ছোটো না, একটু দুবারে বাটতে হবে, মানে একবার একটু পেস্ট করে নিয়ে তারপর আর একটু পাতা দিতে হবে। এটা আমি যদি আগে কেটে নিতাম না ভালো হতো, লাস্টে আমি কেটেই দিয়েছি, ভালোভাবে হচ্ছিলো না বলে। আর এখানে একটু কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে দিলাম যাতে ঝাল ঝাল হয়। এটা ভালো করে বেটে নেবো, দিয়ে কড়াইতে কিন্তু নাড়তে হবে এটা তেলে, মানে সর্ষের তেল দিয়ে ভালো করে নাড়তে হবে। এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে আর একটু হলুদ দেবো, আর পরিমাণ মতো তো নুনও দিতে হবে, এখন দেবো না, পাতাটা কতটা কমে সেই অনুযায়ী দেবো। আর এখানে বাটাটা দেখো দিয়ে দিলাম তেলের মধ্যে, তেলটা অনেকটা গরম হয়ে গেছে। আর এটা খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না জলটা পুরো শুকিয়ে যায় ততক্ষণ এটা নাড়াচাড়া করতে হবে। চলো এটা নেড়ে নেড়ে একদম শুকনো করে নেবো। আর একটুখানি দেখো অনেকটা শুকিয়ে গেছে, তারপরে আমি কিন্তু নুনটা অ্যাড করেছি এর সঙ্গে, কারণ যতক্ষণ না শুকনো হবে নুনটা দেওয়া মানেই বেশি হয়ে যাবে। আর আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো। Thank you.